এখন পর্যন্ত আমাদের কথা বলতে হয়, দাবি তুলতে হয় তারেক রহমানের মামলা প্রত্যাহারের জন্য। বন্ধুরা আমার, গতকাল দেখলাম একটি টেলিভিশন সাক্ষাৎকারে একজন উপদেষ্টা বক্তব্য রেখেছেন, বিনিময়ে তাকে মূল্যায়ন করে এই দীর্ঘদিনের স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামকে মূল্যায়ন করবেন এবং তাদেরকে ফিরিয়ে আনার, অনতিবিলম্বে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন। বন্ধুরা আমার, আমরা মনে করি সমস্ত মিডিয়া, বন্ধ মিডিয়াগুলো উন্মুক্ত করে দেবেন, সাংবাদিকদের পূর্ণ স্বাধীনতা এবং লেখকের স্বাধীনতা।
যে বক্তব্যটি দিয়েছেন, আমি এই বক্তব্যের সাথে একমত পোষণ করছি। আর যেই কথাটি বলা, আজকে যে সাংবাদিকরা আপনারা আমাদের যেই কষ্ট করতেছেন, অনেক সাংবাদিকরা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক, অথচ এমন সাংবাদিক যারা সত্যিকারের সাংবাদিক, তারা আজকে তাদের সংসার চলে না, তাদের বাসা ভাড়া দিতে পারে না। তাদের আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আশা করব, যারা সাংবাদিক সহ যারা দেশের টাকা লুট করেছেন, এদেরকে ধরে এনে এই টাকাগুলো দিয়ে এই অসচ্ছল সাংবাদিকদের পুনর্বাসন করার জন্য আমি আপনারা।
অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা শুকরিয়া আদায় করছি দৈনিক আমার দেশের মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমান জামিন পেয়েছেন, মুক্তি পেয়েছেন, সেজন্য আমরা ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। কিন্তু আমাদের সাংবাদিক সহকর্মী বন্ধুদের বিরুদ্ধে যেসব মামলা আছে, মিথ্যা, অসত্য, বানোয়াট, অগ্রহণযোগ্য, এই মামলাগুলি অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, জনাব শওকত মাহমুদের বিরুদ্ধে ৭৬টি মামলা পারিবারিক বা নিজের কারণে নয়, তিনি বিএনপি করতেন সেজন্য এই মামলাগুলি দেওয়া হয়েছে। স্বৈরাচারী প্রেসিডেন্ট শেখ হাসিনার সরকার তাদের পাতানো নির্বাচনে তাকে এসে বলেছে নির্বাচনে যাবে না জেলে যাবে।
তাকে তো বিএনপিও গরব ফেরত নেয় না। উনি অসুস্থ অবস্থায় তিনি কত আর জেল খাটবে? উনি সেই নির্বাচনে না গিয়ে তার উপায় ছিল না, সেই নির্বাচনে তিনি গা লাগাননি, যাওয়ার জন্য গেছেন মাত্র। কিন্তু আমাদের সেই সুরিত, আমাদের সেই নেতা, অহংকারের নেতা, গর্বের নেতা, পেশাজীবী সমাজের গর্বিত নেতা, উপমহাদেশের প্রখ্যাত সাংবাদিক, মেধাবী সাংবাদিক নেতা শওকত মাহমুদকে সে মর্যাদায় আসীন না করা পেশাজীবীরা আজকে দুঃখে দুঃখে মরছে। পেশাজীবীরা আজকে তাদের যোগ্য নেতা পাশে পাচ্ছে না। তাই আমাদের দাবি শুধু নয়, পেশাজীবীদের দাবি শওকত মাহমুদকে তার ফিরিয়ে দেওয়া হোক। এটা সচেতন জনগোষ্ঠীর দাবি। বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আরেক সাংবাদিক নেতা, বগুড়া সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি।
এবং উপস্থিত আমার সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে জানাই অভিনন্দন এবং সালাম। আমি প্রথমেই বলতে চাই, অবিলম্বে জনাব তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করতে হবে। তারেক রহমানের মামলা প্রত্যাহার না করলে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির অন্যতম নেতার সুযোগ আমরা বঞ্চিত হচ্ছি।
তারেক রহমানের মামলা, তারেক রহমানের মামলা।
বিশেষ করে যে সমস্ত সাংবাদিক শওকত মাহমুদ সহ মাহমুদুর রহমান সহ যে সমস্ত সাংবাদিক ভাইদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রমূলক বর্তমানে এই কমিটি আগামীতে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করে এবং অবিলম্বে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল, বিশেষ করে বাংলাদেশ সংবাদ সংস্থা হতে অন্যায়ভাবে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল, অবিলম্বে তাদেরকে তাদের চাকরিতে পুনর্বহাল করার দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
সভাপতির বক্তব্য রাখছেন সহকার জনাব আবু সালেহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই সংগ্রামী মানববন্ধনে উপস্থিত সকল বন্ধুগণ, সাথীগণ, আসসালামু আলাইকুম। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আজকে আমাদের যে সমাবেশ হওয়ার কথা ছিল, বড় আকার অনেকে আসতে পারেনি, নানানভাবে বাধার সম্মুখীন হয়েছে। সে কারণে আমরা আমাদের অনুষ্ঠানটা অনেক সংক্ষিপ্ত করছি।
আমরা লক্ষ্য করছি যে আমাদের সাংবাদিক সমাজের প্রতি এই সরকারের তেমন সুনজর এখনো পড়েনি। আমাদের বেকার সাংবাদিকদের পুনর্বাসনের জন্য এই সরকারের সুনজর পড়েনি। এবং এই যে মহা আন্দোলনটা হয়ে গেল, এখানে আমাদের অনেক সাংবাদিক আহত এবং নিহত হয়েছে, তাদের প্রতি কেউ শোক জানায়নি এবং খোঁজ খবর নেয়নি। আমরা সাংবাদিক নেতৃবৃন্দরা যারা আছেন, ইউনিয়নগুলো আছে, তারাও আমাদের এই দায়িত্ব কর্তব্যতা পালন করেনি। আমরা এখনো সোচ্চার নই। আমাদের সারা জাতির ভবিষ্যৎ কাণ্ডারি এবং ভবিষ্যৎ নেতা দিনকালের ভারপ্রাপ্ত সম্পাদক জনাব তারেক রহমানের মামলাগুলো এখনো ঝুলে আছে, তা প্রত্যাহার করা হয়নি। আমাদের কাছে ফিরে আসার সুযোগটা তেমন করছে না এই সরকার। অবিলম্বে জনাব তারেক রহমানের সকল মামলা প্রত্যাহার করে তার বিশেষ প্রোভাইডার এবং অন্যান্য যারা আছে তাদের সকল মামলা স্থগিত করলে হবে না, সম্পূর্ণভাবে বেকসুর খালাস দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে আনার সুযোগ করে দিতে। আশ্চর্যের ব্যাপার, জনাব মাহমুদুর রহমান প্রকৃত দেশপ্রেমিক, একজন জাতীয়তাবাদী মানুষ, মহাপুরুষ, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়েছে। তিনি এখানে আসছেন, আমরা আশা করেছিলাম এবং প্রশাসনের অনেকেই আশা করেছিল যে তিনি জামিন পাবেন, তাকে কারাগারে দেওয়া হয়েছে। এরকম অনেক শত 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 ঘটনা চলছে সাংবাদিকদের মাঝে, এগুলো করতে হবে। জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম কোনো বার্গেনিং এজেন্ট না, এটা আলাদা কোনো ইউনিয়ন নয়, এটা প্রকৃত সৎ মস্তিষ্ক সাংবাদিকতার সঙ্গে জড়িত দেশপ্রেমিক জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী মানুষের সঙ্গে যাদের সংস্পর্শ রয়েছে তাদেরকে নিয়ে একটি ফোরাম। এই ফোরাম নিয়ে অনেক দায়িত্বশীল তথাকথিত সাংবাদিক নেতৃবৃন্দ বাজে কথা ছড়ান এবং একথা আমরা এই মানববন্ধন থেকে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে আপনাদের দলে জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে না, এনে ওই রকম অনেক অনুপ্রবেশকারী ঢুকেছে। এই অনুপ্রবেশকারী ঢুকে প্রকৃত দেশপ্রেমিক সাংবাদিকদেরকে নানানভাবে নানা বদনাম রটিয়ে বিচ্ছিন্ন করে দিয়েছে মাটি ও মানুষের জন্য। এদিকে আপনারা সতর্ক থাকবেন। সবাইকে জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের ছায়াতলে আসার আহ্বান জানিয়ে এবং আপনাদের আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।